ওই নূরের ঝলকটা চেহারার মধ্যে পড়ার সাথে সাথেই আমার পিতার চেহারাটা আলোকিত চেহারা হয়ে গেছে। আমি দেখতেছি আমার পিতাটার চেহারাটা দুনিয়ার কোনো চেহারা না, এটা যে জান্নাতি মানুষের চেহারা, আর কোনো সন্দেহ নেই। এত সুন্দর চেহারা দেখে আমি ওই পাগড়িওয়ালার পায়ের মধ্যে জড়ায় ধরিয়া কাঁদতে লাগলাম। ও পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, কে আপনি? কে যার হাতের স্পর্শ লেগে যাওয়ার কারণে আমার পিতার চেহারাটা জান্নাতি মানুষের চেহারা হয়ে গেছে? কে আপনি? কে? পাগড়িওয়ালা ডাক দিয়া বলেন, যুবক, তুমি কি আমারে চেনো নাই? তুমি কি আমারে বুঝতে পারো নাই? আমি সাধারণ কোন মানুষ না, আমি সমস্ত নবীগণের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আখিরি নবী এবং আমি তোমার নবী। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর নবীর পরিচয় পেয়ে যুবকটা আশ্চর্য হয়ে আমার নবীর পায়ের মধ্যে জড়ায়া ধরিয়া হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো। আর ডাক দিয়া বলে, ও মদিনাওয়ালা গো, কেমন ভাবে আপনি জানতে পারলেন আমার পিতার লাশটা এখানে শুকরের লাশ হয়ে জমিনে পড়ে রয়েছে? আপনার আমার নবী বলেন, ওরে যুবক, তোমার পিতার জিন্দেগিতে কোনো ভালো আমল ছিল না, এমন কোন গুনাহ নাই যে গুনাহ তোমার পিতা করতো না। কিন্তু তোমার বাবা একটা আমল ছিল তোমার আব্বার। তো কি আমল? তোমার পিতা যখন প্রতিদিন রাত্রে ঘুমাতে যাইত, আমি নবীর উপর একশতবার দুরূদ শরীফ পড়ে ঘুমাইতো। ওই দরুদের আওয়াজ ফেরেশতারা আমার রওজা মুবারকে পৌঁছা দিত। আমি নবীর রওজা থেকে তোমার পিতার দুরুদের আওয়াজ গ্রহণ করতে থাকি। আল্লাহর নবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে এমন কিছু কাজওয়ালা ফেরেশতা বানায় রাখছে, তারা পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে অপর প্রান্তে ঘোরাফেরা করে, কোন মজলিসে, কোন মাহফিলে, কোন ঘরে, কোন পুরুষ, কোন মহিলা আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ে, তার নাম সহ ঠিকানা সহ পিতার নাম, দেশের নাম, সম্পূর্ণ ঠিকানা নিয়ে ওই ফেরেশতারা আল্লাহ রাসূলের রওজা মুবারকে জমা দিয়া দেয়। আমার নবী রওজা থেকে উম্মতের দুরূদ সালাম গ্রহণ করতে থাকে।
এই জন্য আশরাফ আলী থানভী বলেন, এশার নামাজ পড়ে তোমরা একশো বার দুরূদ শরীফ পড়ো। যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা যে আমল করছে আমলটা আমিও করব। ওখান থেকেই যুবক আমল করা শুরু করছে। এমন ভাবে দুরুদের উপর আমল, খাইতে বসতে উঠতে ফিরতে অনবরত চব্বিশটা ঘন্টা তার জবান দিয়া আল্লাহ রাসূলের উপর দুরুদের আওয়াজ বের হয়ে যায়।
এই জন্য আশরাফ আলী থানভী বলেন, যারা নবীর উপর দুরূদ পড়ে আল্লাহ রাসূলের রওজার সাথে তার গভীর সম্পর্ক। দুইটা লাভ অর্জিত হয়। এক নাম্বার লাভ,
এদিন রাত্রি কিংবা দিনে যদি দুরূদ পড়নেওয়ালা বান্দা মারা যায়, কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হতে পারবে। দ্বিতীয় নম্বর লাভ, এই আমলটা যারা করে যেতে পারবে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার সৌভাগ্য হয়ে যাবে। এক শতবার দুরূদ পড়বেন। কয়বার? এমন একটা দুরূদ শিখায়া দেয়া যাবো আজকে, শিখবেন নি? যে দুরূদ শরীফ একশো বার পড়লে মাত্র সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট। কে কে শিখবেন সোজা করে হাত তুলে। মাশাআল্লাহ, হাত নামান। হাত বারবার তুলতেছি যাতে ঘুমে না ধরে, খারাপ লাগতেছি নি? একটু সামনে আগাই নাকি? দুরূদ পড়লে আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে পয়দা হয়। হ্যাঁ মুসলমান বাবারা, মা বাবার কবর জিয়ারত করতে যান, সেখানে গিয়া এক দুইবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা দুরূদের বরকতে মা বাবার কবর আযাব পর্যন্ত মাফ করে দেয়।
জামানার বড় আলেম হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন মহিলা এসে হাউমাউ করে কান্নাকাটি করা। হাসান বসরি ডাক দিয়া বলো, ও বোন আমার, কেন তুমি কান্নাকাটি করো? মহিলা ডাক দিয়া বলেন, কুতুবুল আলম হাসান বসরি, এই জমিনের মধ্যে আমার কেউ নাই, কেউ নাই, স্বামী নাই, মারা গেছে, আমার কোন ছেলে সন্তান নাই, একটা কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তানের চেহারার দিকে তাকাইয়া
আমি মা কোনদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হই নাই, মেয়েটারে বড় করছি বড় করছি, ওই মুহূর্তে দেখা যায় আমার মেয়েটাও যখন বিবাহ দিয়া দিব, ওই মুহূর্তে আমার মেয়েটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
জামানার আমি এখন ঘুমাইতে পারি না, আমি সর্বক্ষণ মেয়ের টেনশনে টেনশনে আমি মা অস্থির হয়ে গেছি। এখন আমি আপনার কাছে আসছি, এলাকার মানুষ বলে আপনি আল্লাহর সাথে গভীর সম্পর্ক। ও জামানার বড় আলেম হাসান বসরি, এমন কোন আলেম নাই যারা হাসান বসরির নাম শুনে নাই।
হাদিসের সনদেও হাসান বসরির নাম চলে আসে। আল্লাহু আকবার। এত বড় আলেমের কাছে মহিলা এসে হাউমাউ করে কান্নাকাটি করে। হাসান বসরি বলে, বলো বলো, আমি তোমার জন্য কি করতে পারি? এবার মহিলা বলে, এ জামানার বড় আলেম, আপনি আমার এমন একটা আমল শিখা দেন যে আমলটা করলে আমি জানতে পারি আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী।
জামানার কুতুবুল আলম হাসান বসরি ডাক দিয়া বলে, বোন আমার, এই জমিনের মধ্যে এমন কোন আমল নেই যে আমল করলে তুমি জানতে পারো তোমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী। মহিলাটা হাউমাউ করে চিৎকার করে, তার কোন রকম ভাবে বোঝানো যায় না। হাসান বসরি তখন ডাক দিয়া বলল, বোন আমার,
তুমি যাও যাও, তাহাজ্জুদের মুসল্লাই দাঁড়ায় দাঁড়া মালিকের দরবারে কান্নাকাটি করো, হতে পারে আল্লাহ তাআলা দেখায়ও দিতে পারে। বুজুর্গ আলেমের কথা শুনে মহিলা বাড়িতে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে সারা রাত কান্নাকাটি করে। হঠাৎ করে স্বপ্ন দেখতেছে তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে।
এই দৃশ্য দেখে মা ঘুম থেকে জাগ্রত হইয়া দিছে তোর হাসান বসরির দরবারে, ও কুতুবুল আলম, আজ রাত আমি স্বপ্ন দেখছি আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমি মা কেমন ভাবে সহ্য করব মেয়ের জাহান্নামের আগুন দেখে? ও কুতুবুল আলম, এমন এক কিছু আমল শিখায় দেন যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আমার মেয়ের কবর আযাব মাফ করে দিবে। হাসান বসরি বলল, ও বোন আমার, যাও যাও, তুমি বেশি বেশি আল্লাহর রাস্তায় দান খয়রাত করো। দান খয়রাতের বিনিময়ে অনেক অধিকাংশ কবর আযাব পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। মহিলা বাড়িতে গিয়া যত স্বর্ণ অলংকার ছিল সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিছে। দীর্ঘদিন পর্যন্ত আর কোনো স্বপ্ন দেখে না,
প্রায় এক দুই বছর অতিক্রম হয়ে গেছে, আর স্বপ্ন দেখে না। হঠাৎ করে স্বপ্ন দেখতেছে, বহুদিন পরে স্বপ্ন দেখে তার মেয়েটা জান্নাতের ফুল বাগানে ঘোরাফেরা করে।
মা মেয়েকে ডাক দিয়া বলো, ও আমার মেয়ে, আমি দান করা করছি, এই জন্য বুঝি আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে। মেয়েটা ডাক দিয়া বলল, আম্মা জান, তোমার দান করাতের কারণে আল্লাহ তাআলা আমারে মাফ করে নাই। যদিও অধিকাংশ কবর দান করাতের কারণে মাফ হয়ে যায়, কিন্তু আমারে আল্লাহ তাআলা দান করাতের কারণে মাফ করে নাই। মা ডাক দিয়া বলে, কোন আমলের কারণে আল্লাহ তোমারে মাফ করছে? এবার মেয়েটা ডাক দিয়া বলে, ও আমার আম্মা জান, আমার কবরের পাশ দিয়া একজন হক্কানি রব্বানি আলেম হাইটা হাইটা যায়, ওই আলেম শহীদ আমার কবরের পাশে আরো হাজার হাজার কবর, ওই কবরের পাশে দাঁড়ায়া আল্লাহর নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ কইরা দোয়া কইরা চলে গেছি। এই দুরূদের বরকতে আমাকে আল্লাহ শুধু একা মাফ করে নাই, আমার সাথে সত্তর হাজার জাহান্নামীকে আল্লাহ মাফ কইরা জান্নাতের মেহমান বানায় দিয়েছে।